কাজ বাজ ঠিক আছে। এই প্লে বাটন কবে আসবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিকে ইনোভেশনের সম্মানিত সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা যে যেখান থেকেই আমাদের এই নিয়মিত ভিডিওগুলো দেখছেন এবং আমাদের চ্যানেলের সাথে ছিলেন, এখনও আছেন, ভবিষ্যতেও থাকবেন, আপনাদেরকে আমি অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা কিন্তু এক লক্ষ সাবস্ক্রাইবারে পদার্পণ করেছি। এই এক লক্ষ সাবস্ক্রাইবার পদার্পণ উপলক্ষে আমি আপনাদের সামনে চলে এসেছি bk innovation থেকে। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। বন্ধুরা, আমি মনে করি এই bk innovation bd আমার একার নয়, এটা হচ্ছে এই এক লক্ষ যে সাবস্ক্রাইবার প্রত্যেকেরই। আমি মনে করি এই এক লক্ষ সাবস্ক্রাইবার কিন্তু আমরা বিকে ইনোভেশনের একই পরিবারের সদস্য এবং প্রত্যেকেরই সমান প্রীতি, ভালোবাসা ও শুভেচ্ছার বিনিময়ে কিন্তু ধীরে ধীরে গুটি গুটি পায়ে আজকে আমরা এক লক্ষ সাবস্ক্রাইবারে পদার্পণ করেছি। তো আমি আনন্দের সাথে জানাচ্ছি, এই আনন্দ শুধু আমার একার নয়, এই আনন্দ হচ্ছে এক লক্ষ যে সাবস্ক্রাইবার প্রত্যেকেরই কিন্তু এই আনন্দ উপভোগ করার জন্য আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো বন্ধুরা, এই এক লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনার মতামত যথাযথভাবে গ্রহণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন যে bk innovation থেকে কোনো প্রকার ফ্যাসিলিটি বা অফার প্রয়োজন, সেটাও আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করব এক লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে আপনাদের কমেন্টের উপরে যে কোনো একটা অফার দেওয়ার জন্য। মনে রাখবেন, majority percent must be granted. আপনারা বেশি পরিমাণ যেটা কমেন্ট করবেন আমরা কিন্তু সেটাই বেছে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখনও আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ইতিপূর্বে আমাদের চ্যানেলের সাথে যারা ছিলেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এই এক লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে আপনার মতামত কমেন্ট করবেন এবং আমি চেষ্টা করব এই যে এক লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে আমরা যে পরিবারের সদস্য, প্রত্যেক সদস্যের কথাই আমরা যথেষ্ট মূল্যায়ন করব এবং সেই ক্ষেত্রে আপনার কথা এবং কাজ আমরা মেনে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো দেখা হবে বন্ধুরা পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।
দুটো নয়।
bkinnovation bd
রে আম তো রোদ লাগে। এই গেল।
গেল গেল গেল, ফিরে যা।
কাজ বাজ ঠিক আছে। এই প্লে বাটন কবে আসবে?
চলে আসবে নে, চলে আসবে নে, চলে আসবে নে। নাও।